হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। দেশে বিদেশে এবং বিভিন্ন দেশের প্রান্ত থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সকলেই ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়া এবং রহমতে ভালো আছি। আসলে আপনারা যদি সবসময় যদি মাথার মধ্যে যদি আপনারা স্বপ্ন দেখেন, যে কোনো কাজকর্ম করার আগে যদি সবাই স্বপ্ন দেখেন, অবশ্যই সেই স্বপ্ন অনুযায়ী কিন্তু আপনি সেই পথে কিন্তু ধাবিত হবেন। সেই স্বপ্ন অনুযায়ী কিন্তু আপনি অবশ্যই একদিন সফলতা কিন্তু পাবেন। আপনার ভিতরে যদি স্বপ্ন না থাকে, আপনার ভিতরে যদি অনুপ্রেরণা না থাকে, আপনার ভিতরে যদি মানে আপনার অ্যাক্টিভিটিটা যদি না থাকে, তাহলে আপনার কোনো কিছুই আপনি সফলতা হতে পারবেন না বা সফলভাবে কোনো কাজকর্ম করতে পারবেন না। আপনাকে সর্বপ্রথম আপনাকে যে কোনো ওয়েতে হোক আপনাকে স্বপ্ন দেখতে হবে, ড্রিম আপনাকে মনে মনে ভাবতে হবে। সেই ড্রিম এবং স্বপ্ন অনুযায়ী কিন্তু আপনি একসময় সেই স্বপ্নের ফুল পর্যায়ে না যেতে পারলেও কিছুটা হলেও আপনি সেই স্বপ্নের মাধ্যমে কিন্তু আপনি অনেক কিছুই অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবেন। কারণ আপনি কোনো কাজ যখন করবেন, করার আগে কিন্তু অবশ্যই মানুষের কিন্তু একটা প্ল্যান থাকে, প্রোগ্রাম থাকে এবং মানুষের একটা চিন্তা ভাবনা থাকে। আপনার মাথার মধ্যে যদি ওরকম ধরনের স্বপ্ন থাকে যে আপনি এরকম কিছু হবেন বা এরকম এটা করতে চাচ্ছেন, বিজনেস করতে চাচ্ছেন, চাকরি করতে চাচ্ছেন বা যে কোনো কাজকর্ম আপনি করতে চাচ্ছেন, সেই বিষয়টা যদি আপনার মাথায় যদি না থাকে, স্বপ্নটা যদি না থাকে, তাহলে কিন্তু আপনি কোনো কাজকর্ম করতে পারবেন না এবং সে কাজকর্মের কতটুকু পর্যায়ে কি অবস্থা, কি হবে না হবে, সেই অবস্থায় কিন্তু আপনি যেতেও পারবেন না। তাই আমি বলবো আপনারা সর্ব অবস্থাতেই আপনি বেশি বেশি স্বপ্ন দেখুন। আপনি সেটা স্বপ্ন অনুযায়ী কাজ করতে পারেন অথবা না পারেন, কিন্তু আপনার মাথার মধ্যে থিম কিন্তু আপনাকে রাখতেই হবে। বড় বড় আপনাকে স্বপ্ন দেখতে হবে। সেই বড় বড় স্বপ্ন অনুযায়ী মাথার মধ্যে একটা কিন্তু থিম আপনাকে নিয়ে ঘুরে বেড়াইতে হবে। আপনি মনে মনে ভাববেন যে আপনি এটা হবেন বা লাইফে আপনি ওটা করতে পারবেন। আপনি দশটা স্বপ্ন দেখলেন, দশটার মধ্যে তো আপনি দেখা যায় দশটাই করতে পারবেন এমন কিন্তু না, আপনাকে আংশিক তো করতে পারবেন, পাঁচটা স্বপ্ন তো আপনার সাকসেসফুল করতে পারবেন। সেই জন্য আমি বলি, আপনার মাথার মধ্যে যদি স্বপ্ন না থাকে তাহলে কিন্তু আপনি কখনোই কোনো কাজকর্ম এগিয়ে যেতে পারবেন না। অবশ্যই আপনার মাথার মধ্যে বড় বড় স্বপ্ন দেখতে হবে এবং আপনি অনেক সফল ভাবে ভালোভাবে এগিয়ে যেতে পারবেন। সেই স্বপ্ন নিয়ে আপনার কিন্তু ঘুরতে হবে। আপনি যতই ছোট অবস্থানে থাকুন না কেন, আপনার মাথার মধ্যে অবশ্যই বড় বড় স্বপ্ন আপনি দেখবেন এবং সেই স্বপ্ন অনুযায়ী কিন্তু আপনি অবশ্যই একদিন আপনার সেই অবস্থানে পৌঁছাতে পারবেন বলে আমি মনে করি। এটা হলো আমার ব্যক্তিগত মতামত।